লাকি ব্যাম্বু শুনে বাঁশ মনে হচ্ছে, তাই না? এটি দেখতে বাঁশের মতো হলেও এটি কিন্তু বাঁশ না, এটি এক ধরনের উদ্ভিদ। এর বিজ্ঞানসম্মত নাম হচ্ছে ড্রাসেনা স্যান্ডারিয়ানা। বর্তমানে এই লাকি ব্যাম্বু দেশ এবং বিদেশে বসতবাড়ি, ব্যবসা প্রতিষ্ঠানের ইনডোর ও আউটডোরের সাজসজ্জার জন্য খুবই জনপ্রিয়তা পেয়েছে। আজকে আমরা এসেছি গাইবান্ধা জেলার সুন্দরগঞ্জ উপজেলার 10 নং শান্তিরাম ইউনিয়নের একজন সফল উদ্যোক্তা মিস্টার হাফিজুর রহমানের লাকি ব্যাম্বুর প্রজেক্টে, যিনি লাকি ব্যাম্বু চাষ করে বাণিজ্যিকভাবে ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছেন। তো আজকে আমরা তার কাছ থেকে এই লাকি ব্যাম্বু চাষের আদ্যোপান্ত এবং তার সফলতার গল্প শুনব। আসসালামু আলাইকুম হাফিজ ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ। আমাদেরকে একটু বলবেন আপনার এই লাকি ব্যাম্বু চাষের আইডিয়াটা কিভাবে মাথায় আসলো?
এটা আসলে আমরা 10-11 বছর আগে থেকে করতেছি। তো প্রথমে আমরা হচ্ছে ঢাকায় বিভিন্ন নার্সারিতে দেখি গাছগুলো অনেক সুন্দর দেখা যায়, হ্যাঁ, এবং এই গাছগুলো দিয়ে অনেক সুন্দর সুন্দর ডিজাইনও করা যায়।
হ্যাঁ,
এই জন্য ওখান থেকে নার্সারি থেকে বিভিন্নভাবে কানেক্ট করার পরে আমরা এখন এখানে বাণিজ্যিকভাবে করতেছি।
বাণিজ্যিকভাবে চাষ করতেছেন।
হ্যাঁ,
তো এই লাকি ব্যাম্বু বর্তমানে আপনি কত শতাংশ জমির মধ্যে চাষ করতেছেন?
এটা আলহামদুলিল্লাহ আমরা প্রথমে 10-11 বছর আগে প্রথমে অল্প পরিসরে চাষ করছিলাম, এখন আলহামদুলিল্লাহ 2.5-3 বিঘা জমিতে আছে।
2.5-3 বিঘা জমির মধ্যে বর্তমানে লাকি ব্যাম্বু চাষ করতেছেন।
হ্যাঁ, বর্তমানে। হ্যাঁ,
তো শুরুর দিকে আপনি কতটুকু জমিতে চাষ শুরু করে দিয়েছিলেন?
শুরুর দিকে আমরা প্রথমে 4-5 শতাংশ জমিতে চাষ করছিলাম। পরে ক্রমান্বয়ে আস্তে আস্তে প্রথমে আমরা স্টিক আকারে সেল করি। পরে গত 4 বছর থেকে ডিজাইন আকারে কিভাবে সেল করা যায় এটা প্ল্যান পরিকল্পনা করতেছিলাম। পরে আস্তে আস্তে আমরা এখন ডিজাইন আকারেও সেল করতেছি। এখানে
তো হাফিজ ভাই, আপনার এই লাকি ব্যাম্বু প্রজেক্টের মধ্যে কয় ধরনের লাকি ব্যাম্বু আছে?
আমাদের এখানে 3টা কালার আছে, হলুদ সবুজ কালার একটা, সাদা সবুজ কালার একটা, শুধু সবুজ কালার একটা আছে।
তো হাফিজ ভাই, লাকি ব্যাম্বু কিভাবে চাষ করতে হয় এবং কিভাবে এর পরিচর্যা করতে হয় আমাদেরকে একটু বলেন।
আসলে লাকি ব্যাম্বু এটা প্রথমে আমরা স্টিকগুলো নিয়ে আসি এবং নিয়ে আসার পরে মাটিটা প্রস্তুত করতে হয়। এটা গোবরের পরিমাণটা প্রথমে প্রচুর পরিমাণে দিতে হয় এবং এই জমিগুলো 8-10 বার চাষ করতে হয়। চাষ করে জমির উপর এবং নিচের মাটিটা আলগা করে দিতে হয়। আলগা করে দেওয়ার পরে গোবর দেওয়ার পরে এই জমিটা আপনার শুকানোর পরে আবার নতুন করে চাষ করতে হয়। চাষ করে এগুলো লাগানো লাগে ভাই। লাগানোর পরে এটা মূলত আগাছা প্রচুর পরিমাণে পরিষ্কার করতে হবে এবং প্রথম অবস্থায় শিকড় আসার পরে আপনার হচ্ছে ইউরিয়া, তারপরে হচ্ছে বাংলা ড্যাব, টিএসপি এই সারগুলো শতকে 1 কেজি পর্যন্ত ইউজ করা যায়। এবং এটা বৃষ্টির সময় পানির প্রয়োজন হয় না এবং যখন বৃষ্টি হয় না প্রতি সপ্তাহে এটা পানি দিতে হবে। তার কারণ হচ্ছে পানির মধ্যে সবচাইতে লাকি ব্যাম্বুটা ভালো হয়।
হাফিজ ভাই, লাকি ব্যাম্বু চাষ করার পরে কতদিন পরে এটি হারভেস্ট উপযোগী হয়?
আসলে আমাদের এটা হচ্ছে প্রজেক্টটা হচ্ছে 3 বছরের। সেটা প্রথম অবস্থায় গাড়া রোপণ করার পরে আপনার হচ্ছে এটা 1 বছর আমরা হারভেস্ট করতে পারি না। তার কারণ গাছের গ্রোথ ভালো হওয়া লাগবে এবং গাছের উচ্চতার উপর এটা হারভেস্টের উপযোগী হয়। তার কারণ 1 বছরে আমাদের এটা হাইট হচ্ছে 24 ইঞ্চি প্লাস হয় বা 20 ইঞ্চি প্লাস হয়, এরকম প্রত্যেকটা গাছের আলাদা আলাদা ইঞ্চি থাকে, এরকম প্লাস মাইনাস হয়ে থাকে। কিন্তু আমরা মূলত 1 বছর পরেই গাছগুলো হারভেস্ট করি, কিন্তু 3 বছর আমরা হারভেস্ট করতে পারি। 1 বছর পরে পরের 2 বছর আমরা মোটামুটি একটা গাছ থেকে 5টা গাছ আমরা নিতে পারি। তারপরে আবার নতুন করে গাছগুলো উঠায় আবার নতুন করে লাগানো লাগে।
আপনার এই প্রজেক্টে এখন মোট কতজন শ্রমিক কাজ করেন?
আসলে ভাই আমাদের এখানে তো আলহামদুলিল্লাহ ডিজাইনের জন্য 4টা 5টা ছেলে কাজ করতেছে এবং আগাছা পরিষ্কারের জন্য আমাদের এখানে 3-4টা লোক কাজ করতেছে প্রতিনিয়ত। আর ডিজাইনের জন্য যারা কাজ করতেছে ওরা মূলত স্টুডেন্ট, ওরা পড়াশোনার পাশাপাশি আমাদের এখানে কাজ করতেছে, যা টাকা পাচ্ছে ওখান থেকে আপনার হচ্ছে কিছু সাংসারিক কাজে ব্যবহার করা হচ্ছে এবং ওদের পড়াশোনার কাজেও ব্যবহার করা হচ্ছে। এদিক দিয়ে আলহামদুলিল্লাহ।
আপনি এই লাকি ব্যাম্বু কিভাবে বিক্রি করেন এবং কোন কোন দেশে রপ্তানি করেন?
আসলে ভাই এগুলো আমরা তো লাকি ব্যাম্বু ডিজাইন আকারে সেল করতেছি মূলত। আপনার হচ্ছে বাংলাদেশের ম্যাক্সিমাম জেলাতে আলহামদুলিল্লাহ যাচ্ছে এবং শুধু বাংলাদেশেই নয়, আলহামদুলিল্লাহ বাংলাদেশ থেকে যে আমাদের এই লাকি ব্যাম্বু ডিজাইনগুলো বাইরে যাচ্ছে, যেমন কাতার, ওমান, সৌদি আরব, মরুভূমির দেশগুলোতে যাচ্ছে। কারণ এটা অক্সিজেনের পরিমাণ অনেক বেশি দেয়, তাই মরুভূমির দেশগুলোতে অক্সিজেনের পরিমাণ খুবই কম, তাই এটা নিয়ে ওরা ঘরে সাজায় রাখে এবং এটার চাহিদা বাহিরের রাষ্ট্রে ব্যাপক আলহামদুলিল্লাহ।
তো হাফিজ ভাই, অনেক উদ্যোক্তা আছেন যারা মাটিকে ভালোবেসে, প্রকৃতিকে ভালোবেসে কৃষিতে আসতে চায়। তারা যদি এই লাকি ব্যাম্বু চাষ করতে চায় তাহলে তারা কিভাবে সফলতা পেতে পারে, তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
আপনাকে অসংখ্য ধন্যবাদ প্রশ্নটি করার জন্য। কারণ বাংলাদেশে বেকারত্বের পরিমাণ খুবই বেশি, তাই যদি উদ্যোক্তা হয়ে কিছু করা যায় তাহলে আমার মনে হয় বাংলাদেশে বেকার থাকবে না। আসলে অনেক ভাই আছে আমাকে ফোন করে বা আমার কাছে পরামর্শ নিচ্ছে যে কিভাবে কি করা যায়, তাদেরকে আমরা সঠিক পরামর্শটাই দিচ্ছি। এবং যদি বাংলাদেশে কেউ আরো করতে চায়, আমরা এখান থেকে যতটুকু পরামর্শ দেওয়া দরকার আমরা আলহামদুলিল্লাহ দেব। এবং আমিও চাই যে বাংলাদেশে আরো বাগানি বেশি হোক, চেষ্টা করলে অবশ্যই সফল হওয়ার সম্ভাবনা থাকবে। যদি পরিশ্রম করতে পারে অবশ্যই আল্লাহ সফল করাবেন ইনশাআল্লাহ।
তো হাফিজ ভাই, আমাদেরকে এতক্ষণ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো। দেখতেছিলাম আপনি পরিচর্যা করতেছিলেন, ঠিক আছে, আপনি পরিচর্যা করেন।
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভাই।
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা এই লাকি ব্যাম্বু চাষের আদ্যোপান্ত এবং হাফিজুর রহমান ভাইয়ের সফল উদ্যোক্তা হওয়ার গল্প শুনলাম। আপনারা যারা মাটিকে ভালোবেসে কৃষিতে আসতে চাচ্ছেন তারা চাইলেই এই লাকি ব্যাম্বু চাষ করে আর্থিকভাবে ও বাণিজ্যিকভাবে খুব সহজেই সফলতা আনতে পারেন। কেননা এই লাকি ব্যাম্বু চাষে তেমন কোনো খরচের প্রয়োজন হয় না, শুধু সঠিকভাবে পরিচর্যা করলেই হয়ে যায়। আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো কৃষি তথ্য ও পরামর্শমূলক ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের voice of agro পেজের সাথেই থাকুন।